নমস্কার বন্ধুরা, my village food চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আজকে আমি একটা নতুন রেসিপি করব তোমাদের সামনে। তো দেখো আজকে আমি কি রেসিপিটা করছি।
এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমার তেলও গরম হয়ে গেছে। এবার একটু জিরে ফোড়ন দিয়ে দেবো, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে এবার আলুগুলোকে এভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো ভেজে নিয়েছি। আমার আলুগুলো ভাজা হয়েই গেছে, এবার নামিয়ে নেব। আমি আলুগুলো নামিয়ে নিয়ে আবার কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়ে তেল দিয়ে দেবো। দিয়ে দেবো আবার একটু জিরো ফোড়ন। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রেখেছিলাম বাদাম। এবার দিয়ে দেবো সাবুগুলো আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই সাবুগুলো ভিজে সাবুগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো। দিয়ে দিলাম নুন। তবে আমি পুরো রান্নাটাতেই সিন্ধুক নুন ব্যবহার করেছি। আর দিয়ে দিয়েছি এবার আলু। আলুটা অল্প পরিমাণে দিয়েছি, যতটা ভেজেছিলাম ততটা দিইনি, অল্প পরিমাণে আলুটা দিয়েছি ভেজে। এবার এবার এভাবে নেড়ে চেড়ে দেবো। দিয়ে দিয়ে দিলাম দু চামচ মতো চিনি।
আর দিয়ে দেবো আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম জিরে, এলাচ আর তিনটে এলাচ, তিনটে লবঙ্গ। এভাবে মশলাটাকে দিয়ে ভালো করে ভেজে নিলাম। দেখুন আমার ভাজা হয়ে গেছে, একটু আঠালো ভাব হয়ে গেছে। এবার নাবিয়ে নিয়েছি। দেখুন আমার পোলাওটা রান্না হয়ে গেছে। যারা একাদশী ব্রত করে তারা এই খাবারটা খুবই তাদের জন্য। তো দেখুন বন্ধুরা, আমার রেসিপিটা কেমন হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।